হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আজকের কনসেপ্টটা অনেক স্টুডেন্টের কাছেই নতুন। আজকে আমরা কমপ্লেক্স নাম্বারের কিছু সুন্দর প্রয়োগ দেখব, কিভাবে ত্রিকোণমিতির বিভিন্ন ফর্মুলা আমরা কমপ্লেক্স নাম্বার দিয়ে প্রুফ করতে পারি, কমপ্লেক্স নাম্বারের পাওয়ারে যদি কোনো কমপ্লেক্স নাম্বার থাকে তাহলে আমরা কীভাবে সলভ করতে পারি, এবং অনেক বড় যোগজীকরণ যেমন cos to the power 8x, sin to the power 13x, এমন cos কিংবা সাইনের পাওয়ার যে কোনো সংখ্যা থাকলে আমরা কীভাবে খুব সহজেই মাত্র এক লাইনেই কমপ্লেক্স নাম্বার দিয়ে সলভ করতে পারি, এবং অন্তরীকরণের ডেরিভেটিভস বের করার ক্ষেত্রে মানে এনতম অন্তরজ বের করার ক্ষেত্রে আমরা কীভাবে জটিল সংখ্যা প্রয়োগ করতে পারি তা আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো আমার নাম Mustafiz Mahin, MM college Jessore, HSC 25 batch. এটা আমার একটা ইউটিউব চ্যানেল, মাঝে মাঝে দু একটা ভিডিও ছাড়ি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। তো ফার্স্ট অফ অল আমাদের দুইটা সূত্র সম্পর্কে আগে জানতে হবে। সেটা হলো e to the power I x equal cos x plus I sine x. তো এটা আমাদের কমপ্লেক্স নাম্বারের চ্যাপ্টারেই জেনে থাকার কথা। তো আমরা এখানে যদি e to the power minus x বসাই তাহলে cos x minus I to the power I sine x আসে, কারণ কজ এক্সের ভিতরে যদি আমরা মাইনাস সাইন ইউজ করি তাহলে কজ এক্সই হয়, এবং সাইনের ভিতরে যদি মাইনাস এক্স থাকে তাহলে সেই মাইনাসটা সামনে চলে আসে। তো সেজন্য e to the power minus x equal to cos x minus I sine x. তো এখন যদি আমরা এই দুটো ইকুয়েশন যোগ করি তাহলে আমরা পাই e to the power I x plus e to the power minus I x equal to cos x. তো এখান থেকে আমরা কজ এক্স সমান e to the power I x plus e to the power minus I x divided by 2 এটা পেয়ে যাই। একইভাবে আমরা যদি ইকুয়েশন দুইটা বিয়োগ করে দিই তাহলে আমরা সাইন এক্সের একটা ফর্মুলা পেয়ে যাই। তো এখানে এক্সের জায়গায় যে কোনো সংখ্যায় থাকতে পারে। তো আমরা এখানে যদি সাইন 2x দিই তো e to the power 2x আসবে minus e to the power minus 2x আর নিচে 2i থাকবে। তো চলুন আমাদের মূল প্রুফ শুরু করি। তো আমাদের এখানে প্রুফ করতে হবে যে sine 2x equal to 2 sine x cos x. এটা ত্রিকোণমিতির সূত্র দিয়ে খুব সহজেই প্রমাণ করা যায়, কিন্তু আমরা দেখব কিভাবে কমপ্লেক্স নাম্বার দিয়ে এই ফর্মুলাটা প্রুফ করা যায়। তো আমরা আগের স্লাইডে দেখলাম যে সাইন 2x এর ফর্মুলা এটা আসে। তো এটা e to the power I x তার square minus e to the power minus x তার স্কোয়ার এই আকারে লেখা যায়। এটা আমাদের লগারিদমের চ্যাপ্টারে পড়ে আসার কথা 9 টেনে। তো এখানে আমরা দেখছি a square minus b square এই ফর্মুলায় পড়ছে। তোমরা a plus b into a minus b এই সূত্রে যদি ভেঙে দিই তাহলে এমন একটা চেহারা আসে।
তো আমরা আগের স্লাইডে দেখছি e to the power I x plus e to the power minus I x এর মান হলো 2 cos x, R e to the power I x minus e to the power minus x এটার মান হলো 2 I sine x. তো আমরা এখানে এই দুইটা মান বসিয়ে দেবো। তো বসানোর পর আমরা দেখছি সাইন 2x এর মান 2 sine x cos x, আর উপর আর নিচে 2i 2i কেটে গেল। তো মাত্র তিন লাইনেই আমরা sine 2x equal to 2 sine x এবং কজ এক্স complex number দিয়ে প্রুফ করে ফেললাম। শুধু আমাদের কজ এক্স আর সাইন এক্সকে কমপ্লেক্স নাম্বারের ফরম্যাটে লেখা শিখতে হবে। তো নেক্সট প্রমাণ আমাদের cos a minus b equal to cos a cos b plus sine a sine b। একইভাবে sine a minus b equal to sine a cos b minus cos a sine b, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো ওইখানে আমরা এক্স ব্যবহার করছিলাম, এখন আমরা থিটা ব্যবহার করব। E to the power I theta equal to cos theta plus I sine theta. তো এখানে থিটার জায়গায় যে কোনো সংখ্যা কিংবা যে কোনো কিছু হতে পারে। তো আমরা এখানে থিটার জায়গায় এ মাইনাস বি ব্যবহার করব, যেহেতু আমাদের কজ এ মাইনাস বি আর সাইন এ মাইনাস বি এইটা প্রমাণ করতে হবে। তো e to the power minus I e to the power I a minus b equal to e to the power I a into e to the power minus I b এই আকারে লেখা যায়। কারণ কি, এটা হলো লগারিদমের একটা মানে জাস্ট একটা কমন সূত্র, যেটা আমাদের 9-এ থাকতেই পড়ে আসার কথা। তো এখন e to the power I a থিটার জায়গায় আমরা এ বসালাম, তো এখানে আমরা পাই cos a plus I sine a। একইভাবে থিটার জায়গায় যদি আমরা মাইনাস বি বসাই তাহলে আমরা এই ফর্মুলাটা পাই। তো এখন আমরা এই দুইটা জাস্ট গুণ করে দেব। তো আমরা পাই cos a plus I sine b, এটা হলো e to the power I এর মান, আর e to the power minus I b এটার মান হলো e to the power minus I b, এটার মান হলো এই cos a minus b minus I sine b। Okay, এখন আমরা যদি এই দুইটা ইকুয়েশন, এই দুটা রাশি আমরা যদি গুণ করে দিই তাহলে ঠিক এমন একটা লাইন আমরা পাবো। তো এইখান থেকে আমরা বাস্তব অংশ এবং জটিল অংশ আলাদা করছি, cos a cos b R plus sine a sine b, এই দুইটা হলো আমাদের বাস্তব অংশ। তো এইটা আমরা একটা ব্র্যাকেটের ভিতরে, এবং জটিল অংশ কোনটা, I sine A cos B এবং minus I cos A sine B, এই দুটা আলাদা করে লিখলাম। তো e to the power I a minus b এইটা সমান আমাদের কি আসছে, এই লাইনটাই তো আসছে। কারণ কি আমরা এটা প্রমাণ করেছি e to the power I into e to the power minus I b। তো আমরা তো আগের লাইনে দেখে আসছি e to the power I a into e to the power minus I b equal to e to the power I a minus b। তো e to the power I a minus b সমান আমরা এই মানটা পেলাম। তো এখানে আমরা যদি একটু তুলনা করি তাহলে আমরা দেখতে পাবো cos a minus b plus I sine a minus b। কারণ কি? কারণ হলো আমরা থিটার জায়গায় যদি এ মাইনাস বি বসাই তাহলে e to the power I a minus b সমান cos a minus b plus I sine a minus b। Just থিটার জায়গায় এ মাইনাস বিটা বসিয়ে দিলাম। তো আমরা দেখতে পাচ্ছি বাম পক্ষে কিন্তু দুটাই একই জিনিস, e to the power I a minus b, কিন্তু ডান পাশে কজ এ মাইনাস বি আর এই জায়গায় cos a cos b plus sine a sine b। আর একইভাবে জটিল অংশেও কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি। তো এখানে যদি আমরা সহগ সমীকৃত করি, মানে জাস্ট ইকুয়েশন দুইটা তুলনা করি, তাহলে আমরা দেখতে পাই যে বাস্তব অংশ যদি আমরা তুলনা করি তাহলে cos a minus b equal to cos a cos b plus sine a sine b এইটা। আর একইভাবে যদি আমরা জটিল অংশটার দিকে তাকাই তাহলে I sign আইয়ের পরে sine a minus b equal to sine a cos b minus cos a sine b, এই রাশিটা আমরা পেয়ে গেলাম। তো খুব সহজেই আমরা কজ এ মাইনাস বি এবং sine a minus b complex number দিয়ে প্রমাণ করলাম। তো এখন আমরা দেখব কমপ্লেক্স নাম্বারের পাওয়ারে যদি কোনো কমপ্লেক্স নাম্বার থাকে তাহলে আমরা কিভাবে প্রমাণ করতে পারি। তো ফার্স্ট অফ অল আমাদের দেখতে হবে যে ব্র্যাকেটের ভিতরে মানে যার উপরে পাওয়ার তাকে আমরা অয়লার ফরম্যাটে নিব। তো 6√3 প্লাস 6i এটা আমাদের আগে অয়লার ফরম্যাটে নিতে হবে। তো আশা করছি আমরা সকলেই জানি অয়লার ফরম্যাটে কীভাবে নিতে হয়। প্রথমে মডুলাস এবং আর্গুমেন্ট বের করে নিয়ে তারপরে e to the power I theta এ আকারে প্রকাশ করতে হয়। তো আমরা এখানে যদি আর এর মানটা বের করি তাহলে আমরা দেখবো 12 আসছে। একইভাবে যদি থিটা বের করি তাহলে থিটার মান π/6 আসছে। তো এটা যদি আমরা অয়লার ফরম্যাটে নিই তাহলে 12 e to the power I pi by 6 এই মানটা আমরা পাই। তো এখন আমরা ওই মানটা জাস্ট রিপ্লেস করে দিলাম। এবার আমরা দেখতে পাচ্ছি যে 6√3 প্লাস 6i এ এই রাশিটার অয়লার ফরম্যাট হলো 12 e to the power I pi by 6। এখন 5 প্লাস 5i এটা আমরা 12 এবং ই দুইটার উপরে লিখতে পারি। এটা হলো লগারিদমের একটা বেসিক জিনিস, তো আশা করছি আমরা সবাই এটা জানি। এখন 12 to the power 5 plus 5i এটা তো ভেঙে এইভাবে লেখা যায়, এটাও লগারিদমের basic. R 12 to the power 5 সমান এই মান, আর 12 to the power 5i। তো আমরা ধরি যে আই এর সাথে এখানে একটা 1 গুণ আকারে আছে, তো আমরা জানি লন ই এটার মান হলো 1। তো লন ই, তো আমরা ই এর জায়গায় যদি 12 রিপ্লেস করে দিই, এই যে 12 আর এই জায়গায় ই যদি রিপ্লেস করে দিই তাহলে কিন্তু মানটা একই আসে। এটাও আমাদের লগারিদমের একটা ফর্মুলা। তো 12 to the power 5i আমরা ই টু the পাওয়ার এই আকারে লিখতে পারি। তাহলে e to the power I 5 plus 5i into pi by 6। তো এইটা আমরা কী করছি, জাস্ট গুণ করে দিছি আর লগারিদমের একটা ফর্মুলা জাস্ট ইউজ করছি যে হলো প্লাস থাকলে গুণ আকারে আমরা লিখতে পারি। তো জাস্ট এই জায়গায় বেসিক ক্যালকুলেশন, তাছাড়া কিছুই না।
ওকে ফাইন, এখন আমরা এই জায়গায় মানগুলো রিপ্লেস করে দেবো। তো 6√3 plus 6i to the power 5 plus 5i, তো এখানে আমরা 12 to the power 5 plus 5i এটুকুর মান আমরা কি পাইছি, 12 টু the পাওয়ার 5 এর মান 248832, এই মানটা বসিয়ে দিছি, এবং 12 to the power 5i এটার মান হলো e to the power I 5 ln 12, এই মানটা বসিয়ে দিলাম। একইভাবে e to the power 5 plus 5i 5 by 6 এই মানটা এখানে যেটা পেলাম সেটা হুবহু বসিয়ে দিলাম। এখন আমরা বাস্তব অংশ এবং জটিল অংশ আলাদা করব। তো ই এর পাওয়ারে আমরা দেখছি দুই জায়গায় আই আছে, তো আমরা এই দুই আইকে কমন নিয়ে আমরা যোগ আকারে লিখতে পারি। এটা আমাদের জটিল সংখ্যা, সরি লগারিদমের বেসিক, যে বেস যদি সমান হয় তাহলে উপরে পাওয়ারগুলো যোগ হয়। একইভাবে e to the power pi by 6 minus pi by 6, এটা জাস্ট একটা নাম্বার, তো এটা আমরা এই নাম্বারের সাথে সামনে নিয়ে এসে চলে আসলাম। তো এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে সামনের যে মানটা সেটা হলো আমাদের মডুলাস এবং আয়ের পরে যেটা সেটা হলো আর্গুমেন্ট, তার মানে আর আর থিটা। তো এই যে আমাদের কাজ প্রায় শেষ। এবার এটা কীভাবে লেখা যায়, এইভাবে লেখা যায়, কারণ এই যে r cos theta plus I sine theta, just থিটার মান হলো আয়ের পরের অংশটা এবং সামনের অংশটা হলো মডুলাস। তো খুব সহজেই আমরা কমপ্লেক্স নাম্বারের পাওয়ারে যদি কমপ্লেক্স নাম্বার থাকে তাহলে কী করতে হয় সেটা শিখে গেছি। ফার্স্ট অফ অল আমাদের অয়লার ফর্মেটে নিতে হবে, তারপরে পাওয়ারগুলো সিম্পলিফাই করে করে লাস্টে e to the power I theta আর তার সামনে মডুলাস এই হিসেবে নিয়ে এসে তাহলে আমরা খুব সহজেই প্রমাণ করতে পারি। তো এখন আমরা আমাদের মূল জায়গায় প্রবেশ করছি, সেটা হলো সাইন আর কস। এদের পাওয়ারে যদি যে কোনো বড় বড় সংখ্যা থাকে তাহলে আমরা কীভাবে ইন্টিগ্রেশন খুব সহজেই এক লাইনেই করতে পারি। তো এর প্রমাণটা যদি আমাদের বিজোড় সংখ্যা হয়, মানে সাইন কিংবা কসের পাওয়ারে, তাহলে খুবই সহজ, আর যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সহজ, আর যদি কস জোড় সংখ্যা হয় তাহলে একটু কঠিন। তোমরা প্রথমে বিজোড় সংখ্যা দেখি, 21, 15, 19, এগুলো সবই আমাদের বিজোড় সংখ্যা। তো ফার্স্ট অফ অল আমরা sine to the power 5x এবং cos to the power 7x dx এই দুইটা দেখবো, কারণ পাওয়ার যদি ছোটো হয় তাহলে প্রমাণ করা একটু সহজ। তো সেই হিসেবে আমরা এই দুইটা রাশি চুজ করছি। তো প্রথমে আমরা sine to the power 5x dx একে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা এমন পাবো। এখন আমরা জানি সাইন এক্সকে ইন্টিগ্রেশন করলে cos x minus cos x আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু cos এক্সের আগে মাইনাস, তাহলে আমাদের রাশি শুরু হবে মাইনাস দিয়ে, তার মানে প্রথমে মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, এইভাবে চলতেই থাকবে। আর এখানে একটা জিনিস ব্যবহার করা হয়েছে, সেটা হলো ফ্যাক্টোরিয়াল। তো ফ্যাক্টোরিয়াল আশা করছি আমাদের সবারই জানা আছে, দ্বিপদী বিস্তৃতিতে ছিল ক্লাস 9-10-এ। তো এখানে সাইনের পাওয়ার হলো 5, তো 5-এর আগের সংখ্যা কি 4, 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসে, 2 আসে। তার মানে আমাদের ফ্যাক্টোরিয়াল 2 দিয়ে শুরু হবে। তো এই জন্য 2 factorial 0, 2 factorial 1, 2 factorial 2 এইভাবে লেখা হয়েছে। আর সাইন এক্সকে ইন্টিগ্রেশন করলে যেহেতু কজ এক্স আসে, তো সেজন্য কজ এক্স সামনে লেখা হয়েছে। তো কজ এক্স, এবার তারপরে কজ এক্সের পাওয়ার বিজোড় আকারে বাড়তে থাকবে। প্রথমে কজ এক্সের পাওয়ার 1, তারপরে 3, তারপরে 5। কজ এক্সের পাওয়ার যাই থাকবে নিচে তাই দিয়ে ভাগ হবে। এখানে কজ এক্সের পাওয়ার 1, তাই 1 দিয়ে ভাগ, এখানে 3, তাই 3 দিয়ে ভাগ, এখানে 5, তাই 5 দিয়ে ভাগ। তো যে কোনো বিজোড় সংখ্যায় যদি আমাদের সাইন কিংবা কজের পাওয়ার আকারে থাকে, তাহলে আমরা কি করব? প্রথমে তাকে পাওয়ার বাদে ইন্টিগ্রেশন করব। এখানে যেমন সাইন এক্সকে ইন্টিগ্রেশন করলে মাইনাস কজ এক্স আসে, তো আমরা দেখব তার আগে কী চিহ্ন আছে, প্লাস কি মাইনাস। তো আমরা ধরে নেব যে হলো যেই চিহ্ন দিয়ে শুরু হবে এখানেও ঠিক সেই চিহ্ন দিয়েই শুরু হবে। তারপরে দেখবো আমরা পাওয়ার কত আছে। এখন পাওয়ার থেকে 1 বিয়োগ করে 2 দিয়ে আমরা ভাগ করব। এখন যেমন 5 আছে, 5-এর আগে 4, 2 দিয়ে ভাগ করলে 2, তাহলে 2 factorial 0, 2 factorial 1, 2 factorial 2। যতক্ষণ পর্যন্ত উপর আর নিচ সমান হবে ততক্ষণ পর্যন্ত আমরা ফ্যাক্টোরিয়াল চিহ্নটা বসিয়ে দিব, আর সামনে মাইনাস প্লাস মাইনাস প্লাস এইভাবে অল্টারনেটিভ হিসেবে বসতে থাকবে। আর সাইন এক্সকে ইন্টিগ্রেশন করলে যেহেতু কজ এক্স, তার মানে কজ এক্স, তারপর কজ এক্সের পাওয়ার কিংবা সাইন এক্সের পাওয়ার, মানে যাই আমাদের ইন্টিগ্রেশন করে আসবে সেটার পাওয়ার বিজোড় আকারে বাড়তে থাকবে এবং তার পাওয়ার দিয়ে নিচে ভাগ হতে থাকবে। তো আমরা আরেকটা উদাহরণ দেখি, cos to the power 7x dx। তো cos এক্সকে ইন্টিগ্রেশন করলে কি হয়? sin x হয়। তো নিশ্চয়ই আমাদের এইটা sin x দিয়ে শুরু হবে এবং তার সামনে যেহেতু প্লাস চিহ্ন আছে, তো এখানেও আমাদের সামনে প্লাস মাইনাস প্লাস মাইনাস এই আকারে চলতে থাকবে। তো আমরা দেখি যে প্রথমেই sin x, তারপরে sin x এর পাওয়ার বিজোড় আকারে বাড়তে থাকবে, sine cube x, 5x, 7x, আর নিচে পাওয়ার দিয়ে ভাগ 1, 3, 5, 7। আর প্রথমে যেহেতু প্লাস আছে তো প্লাস মাইনাস প্লাস মাইনাস এক আকারে চলতে থাকছে। আর 7, 7-এর আগে কি 6, 6কে 2 দিয়ে ভাগ করলে 3, তো 3 ফ্যাক্টোরিয়াল 0, 3 ফ্যাক্টোরিয়াল 1, 3 ফ্যাক্টোরিয়াল 2, 3 ফ্যাক্টোরিয়াল 3। এভাবে যে কোনো বিজোড় সংখ্যাই যদি পাওয়ারে থাকুক না কেন আমরা খুব সহজেই করতে পারি। শুধু লাইনটা জাস্ট বড় হবে, তাছাড়া ভিতরে আমাদের কোনো ক্যালকুলেশন নেই, জাস্ট চিহ্ন এবং পাওয়ার বাদে ইন্টিগ্রেশন করলে কী হয় সেটা এবং পাওয়ার, এই জিনিসটা জানলেই আমরা যে কোনো ইন্টিগ্রেশন করতে পারি। আমাদের এখানে বিজোড় সংখ্যার পর্বটা শেষ হয়ে গেল। এখন আমরা জোড় সংখ্যায় প্রবেশ করছি। Sin to the power 20x, cos to the power 20x, sin to the power 16x, এমন যে কোনো জোড় সংখ্যায়, বড় বড় জোড় সংখ্যায় পাওয়ারে থাক, আমরা বিজোড় সংখ্যার মতন খুব সহজেই প্রমাণ করতে পারি। তো ফার্স্ট অফ অল আমাদের সাইন কিংবা কজ এক্স এর পাওয়ারে যদি কিছু থাকে তাহলে তাকে আমরা কীভাবে সিম্পলিফাই করে স্ট্যান্ডার্ড ফর্মে নিয়ে আসতে পারি, মানে লিনিয়ার ফর্মে নিয়ে আসতে পারি, আমাদের সেটা দেখতে হবে। কারণ লিনিয়ার ফর্মে না আনলে আমরা কিছুতেই ইন্টিগ্রেশন করতে পারবো না, আর লিনিয়ার ফর্মে আনলে ইন্টিগ্রেশন করা খুবই সহজ। তো আমরা জানি cos x equal to e to the power x plus e to the power minus x divided by 2, এটা আমরা আগের স্লাইড থেকে দেখছি।
তো আমরা যদি এখন স্কোয়ার করে দিই তাহলে এমন পাবো, টুটাকে যদি আমরা ব্র্যাকেটের বাইরে নিয়ে আসি তাহলে 1 বাই 2 স্কোয়ার, আর e to the power I x plus e to the power minus I x এটা আমরা রেখে দিই। তো আমরা তার আগে একটা জিনিস দেখি যে a plus b whole cube, এটা যদি আমরা দ্বিপদী বিস্তৃতির মতন করে করতে যাই তাহলে আমরা কীভাবে করি? প্রথমে পাওয়ার কত? 3, মানে 3 হলো এন এর মান, তো n factorial 0, n factorial 1, n factorial 2, n factorial n, মানে n factor 3 factorial 3, এইভাবে আমাদের চলতে থাকে। আর প্রথমে যে রাশিটা থাকে তার পাওয়ার আস্তে আস্তে কমতে থাকে, যেমন এখানে এ এর পাওয়ার 3, তারপরে 2, তারপরে 1, তারপরে 0, আর পরে যেই পদটা থাকে তার পাওয়ার আস্তে আস্তে বাড়তে থাকে। তো এখানে যেমন b to the power 0 মানে 1, সেজন্য লেখা হয়নি এখানে, sorry b to the power 0 মানে 1 লেখা হয়নি, এখানে b to the power 1, b square, b cube, এভাবে চলতে থাকে। তো এখন এই ফর্মুলা যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে কি হবে? ও তাহলে a plus b whole cube এটা যদি আমরা সিম্পলিফাই করি তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এই ফর্মুলাটা আমরা পেয়ে যাই। তো এখানে a plus b whole to the power যাই থাক আমরা দ্বিপদী বিস্তৃতি দিয়ে বের করতে পারি। তো একই জিনিস আমরা এখানে ব্যবহার করব। তাহলে 1 বাই 2 স্কোয়ার বাইরে থাকলে এখন 2, তাহলে 2 factorial 0, 2 factorial 1, 2 factorial 2, আর প্রথমে যে পদটা আছে তার পাওয়ার আস্তে আস্তে কমতে থাকবে, তো এখানে পাওয়ার 2, 1, 0, আর পরের পদটা পাওয়ার আস্তে আস্তে বাড়তে থাকবে, এখানে 0, 1, 2। তো এখন যদি আমরা সিম্পলিফাই করি তাহলে দেখবো যে এইটুকুর মান আসছে e to the power I 2 x, আর এটা কেটে 0 হয়ে যায়, কারণ e to the power I x, e to the power minus I x, e to the power 0 হয়, আর ই টু the পাওয়ার 0-র মান 1, তো এইটুকু 0 হয়ে গেল, আর 2 ফ্যাক্টোরিয়াল 1 এটা আমাদের বসে গেল। আর লাস্টে আমাদের এটা যদি ক্যালকুলেশন করি ই টু the পাওয়ার 0 এটার মান 1 আসে, আর এটা আমাদের বসে গেল। তো এখন 2 ফ্যাক্টোরিয়াল 0 আর 2 ফ্যাক্টোরিয়াল 2 এই দুটার মান কিন্তু একই আসে। তো আমরা 2 ফ্যাক্টোরিয়াল 2কে 2 ফ্যাক্টোরিয়াল 0 দিয়ে রিপ্লেস করতে পারি। তো দুইটাই 2 ফ্যাক্টোরিয়াল 0, এখন আমরা কি করব, 2 ফ্যাক্টোরিয়াল 0 এটা আমরা কমন নিব। তো পরের স্লাইডে আমরা 2 ফ্যাক্টোরিয়াল 0 এটা কমন নিছি, তাহলে ভিতরে কি থাকে e to the power 2 x plus e to the power minus I 2 x, R 2 factorial 1 পাশে বসে আছে। এখন আমরা জানি cos 2x equal to e to the power I 2x plus e to the power minus I 2x divided by 2। তার মানে এখান থেকে আমরা e to the power I 2x plus e to the power minus I 2x এটুকের মান 2 cos 2x এটা লিখতে পারি। ওকে, এবার দেখো আমাদের cos স্কোয়ারের মান এটা আমরা লিনিয়ার ফর্মে নিয়ে চলে আসছি, মানে cos পাওয়ার 1। তো cos square x সমান আমরা এটা পাই। একইভাবে cos 4 এর cos to the power 4x এর মান এইটা, cos to the power 6x এর মান এইটা। তো এখানে তোমরা কি কোনো মিল দেখতে পাচ্ছ?
Cos square x এজন্য 2 to the power 2, cos to the power 4 2 to the power 4, cos to the power 6 2 to the power 6। এখানে 2 ফ্যাক্টোরিয়াল মানে cos to the power 2, তার মানে 2 ফ্যাক্টোরিয়াল থেকে শুরু, 2 ফ্যাক্টোরিয়াল 0, 2 ফ্যাক্টোরিয়াল 1। এখানে হলো cos to the power 4, তার মানে 4 ফ্যাক্টোরিয়াল দিয়ে শুরু, 6 তাই 6 ফ্যাক্টোরিয়াল দিয়ে শুরু। আর লাস্টের শেষ দেখো, যখন কসের পাওয়ার 2 তখন শেষ 1-এ, যখন 4 তখন 2-এ, যখন 6 তখন 3-এ, তার মানে তার অর্ধেক পর্যন্ত যাবে। ঠিক আছে। আর এখানে দেখো cos to the power 2x, তার মানে এখানে 2 cos 2x আসছে, cos to the power 4x তার মানে 2 cos 4x 2x এভাবে চলতে থাকবে। cos to the power 6x তার মানে 2 cos 6x 2 cos 4x 2 cos 2x, ঠিক তো? তার মানে কসের পাওয়ার যে জোড় সংখ্যায় থাকুক আমরা 1 by 2 to the power সেই সংখ্যাটা লিখবো, তারপরে ফ্যাক্টোরিয়াল শুরু করব। ফ্যাক্টোরিয়াল কত পর্যন্ত করব? যতক্ষণ পর্যন্ত তার অর্ধেক না আসে, যেমন 6 3 4 2 2 1। আর ভিতরে 2 cos এখানে যত থাকে পাওয়ার, যদি 8 থাকে তাহলে 8x, তারপরে 6x, তারপরে 4x, তারপরে 2x। যদি 10 থাকে তাহলে 2 cos 10x, 2 cos 8x, 6x, এইভাবে চলতে থাকবে। তো cos এক্সকে আমরা লিনিয়ার ফর্মে নিয়ে শিখে গেলাম। এখন আমরা যদি sin এক্সকে নিই, তো আমরা দেখবো sin to the power 6x এটা যদি থাকে তাহলে শুধু 2 এর জায়গায় আই আসে, মানে 2i to the power 6, আর বাকি সব সেম, শুধু অল্টারনেটিভভাবে চিহ্ন বসবে। এই যে এখানে যেমন সবগুলো প্লাস, সাইনের ক্ষেত্রে প্রথমটা প্লাস, দ্বিতীয়টা মাইনাস, তারপরে প্লাস মাইনাস, এভাবে প্লাস মাইনাস আকারে অল্টারনেটিভ করতে থাকবে। তো এখন আমাদের যদি cos to the power 6x dx এটাকে আমাদের যদি ইন্টিগ্রেশন করতে বলে তো আমরা কী করব? প্রথমেই আমরা এক লাইনেই লিনিয়ার ফর্মে নিয়ে ফেলবো। আমরা আগে দেখানো ফর্মের মতন করে লিনিয়ার ফর্মে নিয়ে ফেললাম 6, তাই 2 to the power 6, তারপরে 6 ফ্যাক্টোরিয়াল থেকে 6 ফ্যাক্টোরিয়াল 3 পর্যন্ত, অর্ধেক পর্যন্ত, তারপরে 6x 4x 2x হয়ে গেল। 1 মিনিট লাগবে আমাদের লিনিয়ার ফর্মে নিতে। তারপরে কি করব? তারপর আমরা জাস্ট সিম্পলিফাই করব, 2 to the power 6, তারপরে 6 ফ্যাক্টোরিয়াল 0, 6 ফ্যাক্টোরিয়াল 1, সবগুলো ক্যালকুলেশন করে যত হয় আমরা তত এখানে বের করব। তারপরে এটাও জাস্ট ক্যালকুলেশন 1/64 দিয়ে সবগুলো আমরা গুণ করে দিলাম, দিয়ে আমরা এই রাশিটা পেলাম। তারপরে এবার আমরা ইন্টিগ্রেশনের ভিতরে এটা বসাবো। এখন দেখো ক্যালকুলেশন করা একদম সহজ। cos এক্সকে ইন্টিগ্রেশন করলে sin x, cos x 4x কে ইন্টিগ্রেশন করলে sin 4x, আর লাস্টে এই 4 দিয়ে আর এখানে 6 দিয়ে ভাগ আসবে। এই যে 1/32 বসে গেলাম। আর cos এক্সকে ইন্টিগ্রেশন করলে sin x, আর যেহেতু x আসলে x নাই, x এর সাথে 6 আছে তাই 6 দিয়ে নিচে ভাগ, এখানেও cos sin আর সামনে 4 আসে বলে 4 দিয়ে ভাগ, একইভাবে সবগুলো করা হয়েছে। তো যাই হোক, এখানে মেন কনসেপ্টটা হলো লিনিয়ার ফর্মে নিয়ে আসা। cos আর sin যদি লিনিয়ার ফর্মে নিয়ে আসতে পারি তাহলে ইন্টিগ্রেশন বাচ্চাদের কাজ। তো লাস্টে ক্যালকুলেশন করলে আমরা এমন একটা রেজাল্ট পাবো।
এখন আমরা e to the power x sine b x এটা আমরা nth derivatives বের করব complex number দিয়ে। তো দেখি কিভাবে করা যায়। তো প্রথমে আমরা ফাংশনটা লিখি, আর আমরা আগের প্রথম স্লাইডেই দেখছি সাইন বি এক্স এটাকে লেখা যায় e to the power I b x minus e to the power minus I b x by two i. Just theta কিংবা এক্সের জায়গায় বি এক্স বসাই দিছি, তাছাড়া কিছুই না। এখন আমরা সাইন এক্সের মান সাইন বি এক্সের মান এই জায়গায় বসিয়ে দেবো। এখন বসানোর পরে e to the power a x দিয়ে উপরে আমরা গুণ করে নিব, জাস্ট গুণ, গুণ ছাড়া কিছুই না, জাস্ট বেসিক ফর্মুলা। এখন বেস যেহেতু সমান তো পাওয়ারগুলো আমরা যোগ আকারে নিয়ে আসতে পারি। তো আমরা জানি ওয়াই ইকুয়াল টু যদি e to the power a x হয় তাহলে y n equal to a to the power n e to the power a x. এটা যদি ডিফারেন্সিয়েশন করা থাকে তাহলে আমরা জানি যে এন ডেরিভেটিভস এটাই আসে। ঠিক একইভাবে আমরা এটা যদি এন ডেরিভেটিভস বের করতে চাই তো এখানে ই টু the পাওয়ার যেমন এ এক্স আছে, এখানে এ জায়গায় এ প্লাস I B আসে, তার মানে এখানে এ টু the power N এর জায়গায় a to the power a plus I b to the power n আসবে। তো আমরা দেখি y to the power n equal to a plus I b to the power n, আর যা আছে তাই একই রকম, জাস্ট বেসিক জিনিসপত্র। এখন আমরা এ প্লাস I B একে r e to the power I theta এই আকারে লিখতে পারি অয়লার ফরম্যাটে। তো এখন অয়লার ফরম্যাটে যদি a plus I b whole to the power যদি এন থাকে তাহলে আমরা জানি কমপ্লেক্স নাম্বারের একটা properties r to the power n এবং e to the power I n theta এই আকারে প্রকাশ করা যায়। তো আমরা এখন সেই আকারে যদি এটাকে প্রকাশ করি তাহলে কি আসে, এইটাই আসে না, a plus I b whole to the power n r to the power n e to the power I n theta, ঠিক এইটাই এইখানে বসে গেল। আর e to the power a plus I b x এটা যোগ আকারে ছিল পাওয়ার, আর আমরা বেজে নিয়ে আসছি গুণ আকারে, তাছাড়া কিছুই না। ঠিক একইভাবে এখানেও আমরা একই কাজ করছি, এখানে প্লাস ছিল, এখানে জাস্ট মাইনাস এই। এখন আমরা আর এন এবং e to the power a x এই দুইটা আমরা কমন নেব। তো এখান থেকে r n e to the power a x, r n e to the power x common নিলাম। কমন নিলে আমাদের এখানে থাকে হলো e to the power I n theta R e to the power I b x. তো বেস যেহেতু এই দুইটা সমান তাহলে পাওয়ার দুটো আমাদের যোগ আকারে লেখা যায়। তো এই যে আমরা যোগ আকারে প্রকাশ করছি, একইভাবে এইখানেও B x R n theta minus I যদি কমন নিই তাহলে এই ফর্মুলাটা আসে। আর আমরা জানি sine x equal to e to the power I x minus e to the power I x divided by two i. তো এখানে দেখি এই এক্সের জায়গায় শুধুমাত্র b x plus n theta আছে, বাকি সব কিন্তু একই। এই যে e to the power I, e to the power I এক্সের জায়গায় b x plus n theta minus e to the power minus I b x plus n theta just এক্সের জায়গায়, তার মানে এটা কিন্তু সাইন বি এক্স প্লাস এন থিটার ফর্মুলা।
এই যে, তার মানে আমরা nth derivatives বের করে ফেলছি, যেখানে y n equal to r to the power n e to the power a x sine b x plus n theta. আমরা যদি সাধারণ নিয়মেও প্রমাণ করি তাহলেই কিন্তু এটাই আসবে, কিন্তু আমরা জাস্ট complex number দিয়ে প্রুফটা করছি। তো এখানে আর এর মান root over a square plus b square এবং theta equal to tan inverse b by a. তার মানে complex number দিয়ে অনেক জটিল জটিল সমস্যার সমাধান করা যায় খুবই কম লাইনেই এবং খুব সহজ পদ্ধতিতেই। শুধুমাত্র আমাদের দুইটা ফর্মুলা জানতে হবে, সাইন এক্স আর কজ এক্স, এবং এর ব্যবহারটা আমাদের জানতে হবে। তাহলেই এমন অনেক জটিল জটিল সমস্যার সমাধান আমরা করতে পারি। তো ভিডিও যেহেতু বড় হয়ে যাচ্ছে, আমি আর আজকে দেখাচ্ছি না। তো এমন অনেক জটিল জটিল সমস্যা আমরা complex number দিয়ে করতে পারি। আশা করছি সামনে হয়তো বা অন্য কোনো দিন এমন অনেক জটিল সমস্যা দেখাতে পারবো। তো আজ এই পর্যন্তই। তো আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। এখানে আইআইটি কিংবা জেইর advance কিছু ম্যাথ প্রবলেমগুলো সলভ করানোর চেষ্টা করছি। চ্যানেলটা নতুন, মাত্র 5-6টা ভিডিও আছে, অবসর সময়তে সারার চেষ্টা করি। চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।